আমরা অনেক সময় উৎসাহের সাথে দীক্ষা গ্রহণ করতে চাই, যা মানে অত এত অনুপ্রেরণা আমরা প্রদান হয় হৃদয়ে, যে এত উৎসাহী থাকে, কিন্তু দীক্ষা নেওয়ার পর দেখা যায় নিরুৎসাহী হয়ে যায়। এর কারণ কিন্তু সেই দীক্ষা নেওয়ার আগে যে আমাদের কঠোরভাবে নিয়ম নীতিগুলো পালন করার যেমন কর্তব্য, তার থেকে আরও বেশি গুরুত্বর সাথে এবং বেশি নিয়ম নীতি কঠোরতার সাথে পালন করা উচিত দীক্ষার পরেও। তো রূপ গোস্বামী তিনি সাবধান করে দিয়েছেন যে কেউ যেন সদ্গুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত হয়েই মনে না করেন যে অত্যন্ত সাবধানতার সঙ্গে, হ্যাঁ, আমাদের কী করা হয়েছে, সমস্ত বিধি নিষেধগুলি অত্যন্ত গুরুত্বর সাথে পালন করা উচিত। হ্যাঁ, বিধিনিষেধগুলো অত্যন্ত গুরুত্বের সাথে পালন করা উচিত। তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে সেই বিধি নিষেধটা আমরা তো গুরুত্ব আমরা দেই না, কিন্তু আগে আমরা দেখতাম যে ষোলোমালা জপ করতে গেলে এক টানা এক নিষ্ঠার সাথে আমরা ষোলোমালা জপ করি। আবার অনেক সময় দেখা যাচ্ছে দীক্ষা নেওয়ার পরে, না দীক্ষা তো হয়েই গেছে, এখন এত কোনো রকম অনেকের ষোলোমালা আট মালাও ঠিক মতো হয় না, ষোলোমালা তো দূরের কথা। অনেক সময় দেখা যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছি, টিং টিং করে আমরা মোবাইলকে টিপাচ্ছি। তো এই যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর যদি কেউ যথাযথভাবে বিধি নিষেধগুলির অনুশীলন না করেন তাহলে আবার তার অধপতন হয়। কত গুরুত্বপূর্ণ চিন্তা করছেন, আবার তার অধপতন হয়, রূপ গোস্বামী পাদ তিনি বলছেন। তো সেই বিষয়ে আমাদের অত্যন্ত সতর্ক হওয়া উচিত, যেন বারবার আমরা সেই জন্ম মৃত্যুর চক্রের জন্য না ভ্রমণ করি। গুরুদেব যেহেতু কৃপা করে আমাদেরকে দিয়েছেন, সেটাকে আমরা যত্নের সহিত সেটা যথাবিধি অনুসারে আমাদের পালন করা উচিত। সকলকেই খুব সাবধানতার সঙ্গে মনে রাখতে হবে যে তিনি হচ্ছেন বিভিন্ন অংশ এবং তার অংশ হওয়ার ফলে সকলেরই কর্তব্য হচ্ছে পূর্ণ পুরুষোত্তম বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। হ্যাঁ, প্রত্যেকেরই আমাদের, আমরা যেহেতু ভগবানের অংশের অংশ হওয়ার ফলে সেজন্য পূর্ণাঙ্গভাবে আমাদের গুরুদেব কৃষ্ণ সেবায় নিযুক্ত করেছেন। হ্যাঁ, দীক্ষার মাধ্যমে যেহেতু আমরা আশ্রয় নিয়েছি গুরুদেবের মাধ্যমে, আশ্রয় লয় যে তারে কৃষ্ণ নাহিতে যার মরে সব কারণে। তো আশ্রয়ের মাধ্যমে এবং গুরুদেবের মাধ্যমে সেই কৃষ্ণ সেবার সুযোগ আমরা পেয়েছি। প্রত্যেকেরই এটা আমাদের মনে রাখা উচিত, সেটাকে সেবা করতে হবে। আমরা যদি শ্রীকৃষ্ণের সেবা না করি তাহলে আবার আমরাও অধপতিত হব। যেহেতু গুরুদেব আমাদের সেই সেবার দায়িত্ব দিয়ে মানে অংশ গ্রহণ করা এবং সেবা করার, তিনি আমাদেরকে অধিকার দিয়েছেন কিভাবে, সেই জন্য আমরা কৃষ্ণ সেবা করতে গিয়ে অনেক সময় আমরা কিভাবে আমরা সেটা বলি, শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবায়া মাম নিয়জয়। এইরকম আমরা হাত জোর করে আমরা সেই প্রার্থনা করি যে গুরুদেব আপনি আমাকে হ্যাঁ আপনার সেবায় নিযুক্ত করুন এবং কৃষ্ণ সেবায় নিযুক্ত করুন। তো আমরা দেখবেন যারা পূজারীগণ আছেন এবং যারা দীক্ষিত হয়েছেন, দীক্ষিত হয়ে সেবায় নিযুক্ত আছেন, এই মন্ত্রটা উচ্চারণ করেন। তো এখানে আরও বলা হয়েছে হ্যাঁ যেন আমরা অধপতিত না হই, সেই ক্ষেত্রে আমাদের অত সাবধান হওয়া উচিত। পক্ষান্তরে বলা যায় কেবল দীক্ষা গ্রহণের ফলে মানুষ উন্নত ব্রাহ্মণে পরিণত হয় না, উন্নত ব্রাহ্মণে পরিণত হয় না। হ্যাঁ, ব্রাহ্মণ চিত্ত আচরণ করার ফলে এবং গভীর নিষ্ঠার সঙ্গে শাস্ত্রের নির্দেশ অনুশীলন করার ফলে যথার্থ ব্রাহ্মণত্ব লাভ করা যায়। হ্যাঁ, এই নয় যে দীক্ষা নিয়েছি আমি ব্রাহ্মণ হয়ে গেছি না, কিন্তু ব্রাহ্মণ হতে গেলে যে অনুশীলন, হ্যাঁ অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুশীলন আমাদের করতেই হবে। হ্যাঁ, সেই জন্য এই নয় আমি দীক্ষা নিয়েছি আমি ব্রাহ্মণ হয়ে গেছি, পৈতা লাগাইছি ব্রাহ্মণ হয়ে গেছি না। সেটাকে যদি আমরা সৎ ব্যবহার করি, যেমন আমরা দেখতে পাই হুম ব্রাহ্মণের যে অত্যন্ত গুণাবলী কীরকম হওয়া উচিত। চণ্ডাল অপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণশ্চ। হ্যাঁ, যদি একজন চণ্ডাল হয়, যদি সে হরিভক্তি পরায়ণ হয় তাহলে সে দ্বিজর থেকে উত্তম। হ্যাঁ, হরিভক্তি বিহীনশ্চ হ্যাঁ সপচ্ছ অধম। হইতেছে কেউ যদি হরিভক্তি বিহীন হয়, হরিভক্তি সেবা পরায়ণ বিহীন হয়, সে সপচ্ছ অধম মানে কি চণ্ডাল বুঝি কুকুরের থেকে নিকৃষ্ট হয়ে যায়। তাহলে আমাদের কত গুরুত্বপূর্ণ যে ব্রাহ্মণত্ব চিত্ত যে নির্দেশ যে আমাদের সেই সদ্গুরুর মাধ্যমে এবং সে দীক্ষা গ্রহণ করার মাধ্যমে আমরা সেই বিধিনিষেধ গ্রহণ পালন করব, যাজন যজন মন্ত্রতন্ত্র বিশারদ, হ্যাঁ এগুলোর দ্বারা আমরা অত্যন্ত সুদক্ষতা লাভ করব। তাহলে আমরা যথার্থ একজন ব্রাহ্মণ চিত্ত গুণাবলী আমরা অর্জন করতে পারবো। তো সেই জন্য এই নয় যে আমি দীক্ষা নিয়েছি সেটা হ্যাঁ অবহেলিত হওয়া উচিত নয়, যেন আমরা বারবার পতিত না হই, এই মনুষ্য জন্মের জন্য আমরা সার্থক হয়ে হুম ব্যাক টু গড হেড ভগবত ধাম যেতে পারি। হরে কৃষ্ণ।